টেস্টোস্টেরনের পুরো রহস্যটা জানার চেষ্টা করব। আমরা দেখব এটা আসলে কি আর কেন এত জরুরি, এর ঘাটতি হলে কি কি নীরব লক্ষণ দেখা দেয়, সেই লক্ষণগুলোর পেছনের কারণগুলো কি, আর সবশেষে অবশ্যই এর থেকে বেরিয়ে আসার প্রাকৃতিক সমাধান কি হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। শারীরিক আর মানসিক গঠনের পেছনে একটা মূল চালিকা শক্তি কাজ করে জানেন? একটা বিশেষ হরমোন। আজ আমরা ঠিক সেই টেস্টোস্টেরন হরমোন নিয়েই কথা বলবো, যা পুরুষদের স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলোর একদম মূল ভিত্তিটা তৈরি করে দেয়। আচ্ছা, প্রথমেই একটা খুব কমন ভুল ধারণা একটু পরিষ্কার করে নেওয়া যাক। অনেকেই ভাবেন যে স্পার্ম বা শুক্রাণু আর টেস্টোস্টেরন বোধহয় একই জিনিস, কিন্তু না, ব্যাপারটা মোটেই তা নয়। ধরুন একটা গাড়ির ইঞ্জিন আর তার জ্বালানি। টেস্টোস্টেরন হল সেই জ্বালানিটা যা শুক্রাণু তৈরির ইঞ্জিনটাকে চালু রাখে। মানে সহজ কথায় টেস্টোস্টেরন একটা হরমোন যেটা শুক্রাণু তৈরি করতে সাহায্য করে। তো আজকের এই আলোচনায় আমরা টেস্টোস্টেরনের পুরো রহস্যটা জানার চেষ্টা করব। আমরা দেখব এটা আসলে কি আর কেন এত জরুরি, এর ঘাটতি হলে কি কি নীরব লক্ষণ দেখা দেয়, সেই লক্ষণগুলোর পেছনের কারণগুলো কি, আর সবশেষে অবশ্যই এর থেকে বেরিয়ে আসার প্রাকৃতিক সমাধান কি হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, টেস্টোস্টেরন কি ও কেন। প্রথমেই জেনে নেই এই হরমোনটা আসলে কি আর এর জীবনচক্রটাই বা কেমন হয়। কখনো কি ভেবে দেখেছেন কিশোর বয়সে ছেলেদের গলার স্বর কেন হঠাৎ করে বদলে যায়, বা কেনই বা মুখে দাড়ি গোঁফ গজাতে শুরু করে? হ্যাঁ, এর পেছনের আসল হিরো হল এই টেস্টোস্টেরন। এটাই পুরুষের প্রধান সেক্স হরমোন, যা শুধু পেশি বা হাড়ের গঠনই নয়, মানসিক দৃঢ়তা পর্যন্ত পুরুষালী বৈশিষ্ট্যগুলোর প্রায় সবকিছুই নিয়ন্ত্রণ করে। জানেন, টেস্টোস্টেরনের সাথে মানুষের যাত্রাটা কিন্তু সেই মায়ের গর্ভে থাকাকালীনই শুরু হয়ে যায়, মাত্র সাত সপ্তাহ বয়স থেকে। এরপর বয়সন্ধিকালে, মানে ধরুন নয় থেকে চোদ্দ বছর বয়সে, এর উৎপাদন হুট করে অনেক বেড়ে যায়। বিশের কোঠায় এই হরমোনটা একদম চূড়ায় পৌঁছায়। কিন্তু তিরিশ বছর পেরোনোর পর থেকেই এর মাত্রা কিন্তু স্বাভাবিক নিয়মেই একটু একটু করে কমতে শুরু করে। এবার আসি আমাদের দ্বিতীয় পর্বে, হ্রাসের নীরব লক্ষণ। চলুন দেখি টেস্টোস্টেরন কমে গেলে শরীরে ঠিক কী ধরনের সংকেত দেখা দিতে পারে, যেগুলো হয়তো সহজে চোখে পড়ে না। আচ্ছা, ইদানিং কি এমন হচ্ছে যে সারাদিন খুব ক্লান্ত লাগছে, শরীরে একদমই শক্তি পাওয়া যাচ্ছে না, কিংবা জিমে না গিয়েও মাসেল কমে যাচ্ছে আর উল্টো পেটে চর্বি জমছে? এমনকি মুখের বা শরীরের লোম কমে যাওয়া কিন্তু টেস্টোস্টেরন কমে যাওয়ার একটা শারীরিক লক্ষণ হতে পারে। এর প্রভাব কিন্তু যৌন জীবনেও পড়তে পারে। যেমন ধরুন স্বাভাবিক যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, যাকে আমরা লিবিডো বলি, বা ইরেকটাইল ডিসফাংশন, মানে লিঙ্গ উত্থানে সমস্যা। এমনকি দ্রুত বীর্যপাতের মতো বিষয়গুলোও কিন্তু টেস্টোস্টেরনের ঘাটতির সাথে সরাসরি সম্পর্কিত হতে পারে।
আর এর প্রভাব তো শুধু শরীরেই সীমাবদ্ধ থাকে না, মনের ওপরেও কিন্তু বেশ ভালোভাবেই পড়ে। যেমন কোনো কারণ ছাড়াই খিটখিটে মেজাজ, কোনো কিছুতে মনোযোগ দিতে না পারা, আত্মবিশ্বাসের অভাব, এমনকি বিষণ্ণতা বা একটা সার্বক্ষণিক আলস্য বোধ করাও কিন্তু এই হরমোনের ভারসাম্যহীনতারই একটা লক্ষণ হতে পারে। তো এখন প্রশ্ন হল, কেন এমন হয়? চলুন তৃতীয় পর্বে আমরা জীবনী শক্তির সেই সব লুকানো শত্রুগুলোকে চিহ্নিত করি, যেগুলো আমাদের অজান্তেই টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেয়। আমাদের আধুনিক জীবনযাত্রার মধ্যেই লুকিয়ে আছে এর পাঁচটা প্রধান শত্রু। এক নম্বর হল দীর্ঘস্থায়ী মানসিক চাপ। এটা কর্টিসল নামে একটা হরমোন বাড়িয়ে টেস্টোস্টেরনকে দমিয়ে রাখে। দুই, ঘুমের অভাব, কারণ শরীর কিন্তু ঘুমের মধ্যেই এই জরুরি হরমোনটা আবার তৈরি করে। তিন, স্থূলতা, বিশেষ করে পেটের মেদ, যেটা হরমোনের পুরো ব্যালেন্সটাই নষ্ট করে দেয়। আর সবশেষে অতিরিক্ত স্ক্রিন টাইম এবং পর্নোগ্রাফি আসক্তি। এই দুটো জিনিস মস্তিষ্কের ডোপামিন সিস্টেমকে এমনভাবে ক্ষতিগ্রস্ত করে যা পরোক্ষভাবে হরমোন উৎপাদনেও বাধা দেয়। ব্যাপারটা এভাবেও ভাবা যেতে পারে। ধরুন স্ট্রেস হরমোন কর্টিসল আর জীবনী শক্তির হরমোন টেস্টোস্টেরন যেন একটা দাড়িপাল্লার দুই দিকে বসে আছে। যখনই একদিক মানে কর্টিসল ভারী হয়ে ওঠে, অন্য দিকটা মানে টেস্টোস্টেরন স্বাভাবিকভাবেই নিচে নেমে যায়। ওরা যেন ভারসাম্যের এক চিরস্থায়ী লড়াইয়ে জড়িয়ে আছে। শরীরকে তার হরমোন তৈরির কারখানাটা ঠিকঠাকভাবে চালানোর জন্য তো সময় দিতে হবে, তাই না? আর তার জন্য প্রতিদিন রাতে দরকার সাত থেকে নয় ঘন্টার একটা গভীর নিরবচ্ছিন্ন ঘুম। সুস্থ হরমোন উৎপাদনের জন্য এর চেয়ে ভালো আর কিছু হতেই পারে না। তবে এত সব সমস্যার কথা শুনে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। ভালো খবর হলো, আমাদের চতুর্থ এবং শেষ পর্বে আমরা দেখব কিভাবে কিছু নিয়ম মেনে চললেই প্রাকৃতিক উপায়ে এই জীবনী শক্তিকে আবার ফিরিয়ে আনা সম্ভব। এর জন্য এখানে একটা ছয় দফা প্ল্যান দেয়া হলো। জীবনযাত্রায় খুব ছোট ছোট কিছু পরিবর্তন এনেই কিন্তু বড় ফলাফল পাওয়া সম্ভব। এর মধ্যে কি কি আছে? আছে সুষম খাদ্যাভ্যাস, জরুরি ভিটামিন ও মিনারেল গ্রহণ করা, নিয়মিত ব্যায়াম করা, বিশেষ করে ওয়েট লিফটিং, পেটের মেদ কমানো, ঠান্ডা পানি দিয়ে গোসল করার চেষ্টা করা, আর সবশেষে কিছু বিশেষ পাওয়ারফুড ডায়েটে যোগ করা। খাবার দাবারের দিক থেকে যদি বলি, তাহলে হরমোনকে শক্তিশালী করতে খাদ্য তালিকায় যোগ করতে পারেন ডিম, অবশ্যই কুসুমসহ, নানা রকম বাদাম, খেজুর আর প্রচুর সবুজ শাকসবজি। ভিটামিন ডি এর জন্য প্রতিদিন অন্তত পনেরো বিশ মিনিট গায়ে রোদ লাগানোটা খুব জরুরি। আর জীবনযাত্রা থেকে কোন জিনিসগুলো বাদ দিতে হবে? মিষ্টি জাতীয় খাবার, রাতে খুব ভারী খাবার খাওয়া, আর অবশ্যই অতিরিক্ত স্ক্রিন টাইম আর পর্নোগ্রাফির অভ্যাসটা ছাড়তে হবে। একটা জিনিস মাথায় রাখা খুব জরুরি, টেস্টোস্টেরনের ভারসাম্য মানে কিন্তু শুধু শারীরিক শক্তি নয়। এর মানে হলো একদম নতুন করে ফিরে পাওয়া এনার্জি, ফুরফুরে মেজাজ আর একটা অনেক বেশি তীক্ষ্ণ ও সজাগ মন। এটা জীবনের সার্বিক মানকেই আসলে উন্নত করে তোলে। তাহলে শেষ প্রশ্নটা হল, নিজের জীবনী শক্তি পুনরুদ্ধারের এই যাত্রার জন্য কি সবাই প্রস্তুত? মনে রাখতে হবে, স্বাস্থ্য এবং প্রাণশক্তি কিন্তু আপনারই হাতে। সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য এখনই সেরা সময়।